পিঠা হাতে না দিয়ে আকাশে ছুড়ে দিচ্ছেন, আর ক্রেতারা তা লুফে নিচ্ছেন হাসি মুখে। মাজেদা বেগমের দোকানে এমন উড়ন্ত চিতই পিঠার দৃশ্য এখন অনেকের কাছে বাড়তি আকর্ষণ। এই অভিনব পরিবেশন দেখতে এবং শতাধিক পদের ভর্তা দিয়ে চিতই পিঠার স্বাদ নিতে দূর দূরান্ত থেকে প্রতিদিন মানুষ ছুটে আসে ব্রাহ্মণবাড়িয়ার বাহেরচর বাজারে। দেশে কেবল শীতকাল এলেই পিঠা বিক্রির ধুম পড়ে যায়, কিন্তু এমন প্রথা ভুল প্রমাণিত করেছেন মাজেদা বেগম। শুধু শীত নয়, ছয় ঋতুতেই চিতই পিঠা বিক্রির ধুম চলে তার দোকানে। শুধু পিঠা বিক্রি করেই তিনি মাসে আয় করেন লাখ লাখ টাকা। ব্রাহ্মণবাড়িয়ার বাঞ্ছারামপুর উপজেলার মানিকপুর ইউনিয়নের বাহেরচর গ্রামের বাসিন্দা মাজেদা বেগম দীর্ঘ প্রায় এক দশক ধরে এই পিঠার ব্যবসার সঙ্গে যুক্ত। বাহেরচর বাজারে প্রতিদিন বিকেল থেকে রাত পর্যন্ত তার দোকান ঘিরে ভিড় জমে। নরসিংদী, নারায়ণগঞ্জ, হোমনা, নবীনগর, দাউদকান্দি সহ বিভিন্ন এলাকা থেকে মানুষ এখানে পিঠা খেতে আসেন। দোকানে প্রতিদিন গড়ে ১০ থেকে ১৫ হাজার টাকার পিঠা বিক্রি হয়। মাস শেষে বিক্রির পরিমাণ দাঁড়ায় প্রায় ৪ থেকে ৫ লাখ টাকায়। বয়স প্রায় ৫০ হলেও স্বামীর সহযোগিতায় প্রতিদিন টানা কাজ করে যাচ্ছেন তিনি। পাঁচ মেয়ে ও দিনমজুর স্বামীকে নিয়ে সংসারের দায়িত্ব সামলাচ্ছেন এই পিঠার আয় দিয়ে। প্রতিদিন ১৮টি চুলায় ১,০০০-এর বেশি চিতই পিঠা তৈরি করা হয়। সাধারণ চিতই পিঠার দাম ১০ টাকা। ডিম ও মশলা সহ স্পেশাল ডিম চিতই পিঠা বিক্রি হয় ৩০ টাকায়। পিঠার সঙ্গে বিনামূল্যে দেয়া হয় প্রায় ১০০ পদের ভর্তা, যা ক্রেতারা যতবার ইচ্ছা নিতে পারেন। এ কারণেই দোকানটির প্রতি মানুষের আগ্রহ আরও বেড়েছে। তিন রকমের পিঠা তৈরি হয়: চিতল, চাপটি এবং ডিম চিতল। গ্রীষ্ম মৌসুমে প্রতিদিন ৫০ থেকে ৬০ কেজি আতপ চাল লাগে, তবে শীত মৌসুমে সেটির পরিমাণ আরও বহুগুণে বেড়ে যায়। প্রতিদিন বিকেল ৪টা থেকে রাত ১১টা পর্যন্ত চলে বেচাকিনি। ১০০ পদের ভর্তা বানানোর জন্য ১২ থেকে ১৩ রকমের শুটকি, বিভিন্ন রকমের মাছ, কয়েক রকমের ডাল, বাদাম, ধনেপাতা, মরিচ, মৌসুমি সবজি ব্যবহার করেন তিনি। অভিনব কায়দায় ক্রেতাদের পিঠার প্রতি আকর্ষণ বাড়িয়ে তোলার জন্য মাজেদা বেগম ক্রেতাদের দিকে পিঠা ছুঁড়ে মারেন। সেই পিঠা তারা লুফে নিয়ে সানন্দে বিভিন্ন পদের ভর্তা মিশিয়ে খেয়ে আনন্দ প্রকাশ করে। আর এই চিতই পিঠার দোকানকে কেন্দ্র করেই প্রায় ৫০ থেকে ১০০ জন মানুষের জটলা লেগে থাকে। মাত্র ৫,০০০ টাকা পুঁজি নিয়ে শুরু করা এই ব্যবসাই বদলে দিয়েছে মাজেদা বেগমের জীবন। এক সময়ের অভাবের সংসার আজ সচ্ছল। উড়ন্ত পিঠার অভিনব পরিবেশন আর শতাধিক পদের ভর্তার স্বাদে তার দোকান এখন শুধু একটি খাবারের স্থান নয়, বরং পরিশ্রম আর সৃজনশীলতার এক আলাদা পরিচয়ে পরিচিত হয়ে উঠেছে।